গত অগাস্ট মাসের শুরুতে মেঘভাঙা বৃষ্টির জেরে লাভপুরের ঠিবা অঞ্চলে অন্ততপক্ষে দশ থেকে পনেরোটি গ্রাম বন্যার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপরে ফের সেপ্টেম্বর মাসে গত শুক্রবার থেকে গভীর নিম্নচাপের ফলে টানা বর্ষণের জেরে আবারও বন্যার কবলে পড়ে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হল ঠিবা অঞ্চলের কাদরকুলা ও খাপুর। অন্যদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে বলরামপুর গ্রাম। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় অপেক্ষায় দিন গুনতে শুরু করেছে মিরাটি, ব্রাহ্মণপাড়া সহ আরও বেশ কয়েকটি গ্রাম। এলাকাগুলোতে সৃষ্টি হয়েছে বন্যার পরিবেশ। আর প্রবল বর্ষণের জেরে বিভিন্ন জলাধার থেকে ছাড়া হচ্ছে জল, আর যার ফলে লাভপুরের ঠিবা অঞ্চলের কাঁদারকুলা, বলরামপুর ও খাঁপুর এই তিনটি গ্রাম ইতিমধ্যে বন্যা বিপর্যয়ের মধ্যে পড়েছে। আর এই সমস্ত এলাকা খতিয়ে দেখতে ইতিমধ্যে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন জেলা শাসক বিধান রায়, এসডিপিও রিকি আগরওয়াল, বিডিও শিশুতোষ প্রামাণিক, বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিকরা। এর পাশাপাশি কাদারকোলা ও খাঁপুর গ্রামবাসী যারা আছেন তাদেরকে ইতিমধ্যে প্রশাসনিক আধিকারিকরা গ্রাম থেকে বের করে নিয়ে আসছেন। আর এর মাঝে দেখা মিলল পুলিশের মানবিক মুখ। এদিন সন্ধ্যায় বন্যা বিপর্যস্ত এলাকা থেকে গ্রামবাসীদের উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে আসতে দেখা গেল পুলিশ কর্মীদের এবং কোনো কোনো পুলিশ কর্মীকে দেখা গেল মাথার উপর এবং কাঁধের উপর বাচ্চা ও শিশুদের চাপিয়ে নিরাপদ স্থানে নিয়ে আসতে। আর এই করুণ পরিণতির জেরে পুজোর মুখে আবারও একবার এক বছরের মধ্যে দু দুবার বন্যার কবলে পড়ল সমগ্র গ্রাম এলাকা থেকে। যদিও গত মাসের গভীর নিম্নচাপের প্রবল বর্ষণে আরও বিপুল পরিমাণে ক্ষতিগ্রস্ত হলো এলাকাগুলো।